ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, গাজীপুর থেকে কাশী যাওয়ার সময় স্বামীজীর জীবনে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয় স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামীজি ট্রেনে করে চলেছেন গাজীপুর থেকে কাশী। একটি তৃতীয় শ্রেণীর টিকিট ছাড়া তার কাছে আর যা আছে তা হলো একটি কম্বল, পরনে গেরুয়া আলখাল্লা আর হাতে একটি দণ্ড। কানাকড়ি নেই সঙ্গে। তিনি যে কামরায় এক কোণে বসে আছেন তার বাকি সবটুকু দখল করে চলেছে এক অর্থবান বেনে, সঙ্গে তার কিছু ইয়ার বন্ধু। তারা স্বামীজিকে দেখেই বুঝল এই তরতাজা সন্ন্যাসী না খেয়ে আছে, কিনে ছোলা খাবারও পয়সা তার নেই। বড়লোক বেনে বেশ মজা পেল স্বামীজির এই দুর্দশা দেখে। সে তার ইয়ারদের নিয়ে স্বামীজিকে দেখিয়ে দেখিয়ে নানা সুখাদ্য খেতে লাগলো। খাওয়া দাওয়া সেরে এবার তো জল খেতে হয়। স্টেশন থেকে জল কিনে খেল সেই বেনে আর তার বন্ধুরা। তেষ্টায় গলা শুকিয়ে গিয়েছে বিবেকানন্দের। তৃষ্ণার্ত সন্ন্যাসীকে দেখিয়ে দেখিয়ে জল পান করার পর সুখ লাভ করল ধনী সহযাত্রী। ট্রেন বেশ কিছুক্ষণের জন্য থামল তাড়িঘাট স্টেশনে। সবাই নেমে গেল ট্রেন থেকে, স্বামীজিও নামলেন। বসতে গেলেন প্ল্যাটফর্মের ছায়ার নিচে। চৌকিদার এসে তাড়িয়ে দিলে। কি করবেন স্বামীজি? তিনি প্ল্যাটফর্মের বাইরে কম্বলটি পেতে একটি খুঁটিতে হেলান দিয়ে চুপ করে বসে রইলেন। উত্তর ভারতীয় সেই বেনে স্বামীজিকে সহজে ছাড়বার পাত্র নয়। সে স্বামীজির কাছেই একটি ছাউনির নিচে দামি শতরঞ্চি বিছিয়ে বন্ধুদের সঙ্গে মজলিস করে বসে আবার ক্ষুধার্ত সন্ন্যাসীকে দেখিয়ে দেখিয়ে রীতিমতো ভোজ শুরু করে দিল।
এতেও সেই বেনের যথেষ্ট আহ্লাদ হলো না। তখন সে বিবেকানন্দকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, ওহে দেখছ, এত সব খাবার দাবার কেমন মজা করে খাচ্ছি, আর তোমার কাছে তো জল কেনারও পয়সা নেই। এই ঠান্ডা জল যদি তুমি পেতে, তোমার খিদে না যাক, তেষ্টা তো মিটত। এই দেখো আমি কেমন আরাম করে জল খাচ্ছি। রোজগার করতে জানতে হয়, বুঝলে? রোজগার করার ক্ষমতা নেই, তাই সন্ন্যাসী হয়েছ। এখন বোঝো পয়সার কি ক্ষমতা। ইচ্ছে করলেই আমি কিনে খেতে পারি, তোমার মতো খিদে জ্বলতে হয় না। এসব কথা শুনেও বিবেকানন্দ এতটুকু রেগে গেলেন না। কোনো ক্ষোভ নেই তার মুখে, যেন অন্য কিছু, অন্য কারো কথা ভাবছেন তিনি। তার দৃষ্টি দূরের আকাশে, যেন মনে মনে কাউকে ডাকছেন। নরেন। সামনে দাঁড়িয়ে এক অতি সাধারণ মানুষ, কিন্তু মুখে তার সেই হাসি। শ্রীরামকৃষ্ণের হাসি মনে পড়ল বিবেকানন্দের। ইনি কি ডাকলেন নরেন বলে? এ তো শ্রীরামকৃষ্ণের কণ্ঠস্বর। সম্পূর্ণ অপরিচিত সেই মানুষটি তার থলে থেকে বার করলেন নরেনের সব প্রিয় খাবার, ডাল, রুটি, তরকারি। একটি মাটির পাত্রে কত যত্নে সাজিয়ে দিলেন তিনি। পাশে রাখলেন ঠান্ডা জল। বিবেকানন্দের চোখ ঝাপসা হয়ে গেল কান্নায়। তার কণ্ঠস্বর কান্নায় ঢাকা পড়ে গেল। বড় তৃষ্ণার্ত তিনি, হাত বাড়ালেন জলের দিকে। এ কি, তার ঝাপসা দৃষ্টির সামনে ক্রমে মিলিয়ে গেলেন সেই সম্পূর্ণ অপরিচিত মানুষটি। বিবেকানন্দ কি করে ধরে রাখবেন তার আবেগ, তার কান্না? তার সমস্ত মন প্রাণ বলে উঠল, হে ramakrishna, কত বছর তুমি নেই, তবু আমাকে ছেড়ে যাওনি, ভুলেও যাওনি। কেন এত ভালোবাসো আমাকে তুমি?
ঠাকুর, আমি কেমন করে হব তোমার প্রেমের যোগ্য? মাঝে মাঝে মনে হয় এ পৃথিবী বড় নিষ্ঠুর, এখানে ভালোবাসা নেই। হে ramakrishna, তুমি ফিরে ফিরে এসে মনে করিয়ে দাও পৃথিবীতে ভালোবাসার মরণ নেই। বিবেকানন্দ বিস্মিত হয়ে তাকালেন মাটির থালা ভর্তি খাবারের দিকে। এ তো দক্ষিণেশ্বরের ভবতারিণীর প্রসাদ, সেই একই সুবাস। ভবতারিণীর প্রসাদের সুগন্ধ নাকে লেগে আছে বিবেকানন্দের। তারিঘাট স্টেশনে ভবতারিণী মহাপ্রসাদ, সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে পড়েছে সেই সৌরভ। হৃদয় গগনে বিবেকানন্দ স্পষ্ট শুনলেন শ্রীরামকৃষ্ণের স্নেহময় কণ্ঠ, নরেন, খেয়ে নে, দেরি করিসনি, গাড়ি ছাড়বে এক্ষুনি, কাশী এখনো অনেক দূর নরেন। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় swamivivekananda মহারাজ, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় মা সারদা।